ব্লগটা দুপুর থেকেই শুরু করলাম, কারণ এত শীত পড়েছে আমাদের এখানে। আপনাদের ওখানে কেমন শীত পড়েছে আমি জানি না, কিন্তু আমাদের এদিকে এত ঠান্ডা পড়ে গেছে যে কি বলবো। সেই জন্য সকালবেলা উঠতে এত লেট হচ্ছে, ঠান্ডা পড়েছে এমনি উঠছি না। মানে মা, আমার শ্বশুর শাশুড়িরও বয়স হয়েছে, সেই জন্য সকালবেলা ওঠে না, আর আমাকেও বলছে তুমিও উঠবে, তো সকালবেলা আর ওঠা হয় না, যার জন্য দেরি হয়ে যাচ্ছে। দিয়ে উঠেই এই সংসারে কাজ করে রান্না বান্না করতে করতে আর দুপুরবেলা দিয়ে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। রান্না বান্না সব হয়েই গেছে, এখন খাওয়া দাওয়ার অপেক্ষায় সবাই, এখন এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে বর্ণিতা আমাদের বাড়িতে এলো থাকার জন্য, কিন্তু ও ও থাকলো মাত্র দুটো দিন, দুটো দিনই মাত্র থাকলো। আর আজকে হচ্ছে, আজকে বলছে ও মেজো মাসির বাড়ি চলে যাবে। তো আমি বলছি দুটো দিন এখানে থেকে যাও, বলছে না মেজো মাসির বাড়ি যাবো যাও। ওর কিন্তু ইচ্ছা যে ওদের বাড়িতেই যাওয়া, মেজো মাসির বাড়িতেই যাওয়া, কারণ রনিতা আছে, ওর সঙ্গী আছে। তো এখানে তো রনিতার তো পরীক্ষা হচ্ছে, ও ফাইভে পড়ে, ওর দুটো মানে আজকে একটা এক্সাম আছে আর পরের দিন একটা আছে, তাই তো? তাহলেও শেষ, তাহলেও শেষ। তারপর ওই যে শারীর শিক্ষা, খেলাধুলা, ব্যায়াম ট্যায়াম এসব আছে। তো ও বলছে আমি যাই, দিয়ে রনিতাকেও একটু আমি ভালো করে দেখাতে পারবো আর কি, পড়াশোনা কর মানে পড়াশোনার দিক থেকে দেখাতে পারবে। তো ও বলছে দিদি আয় আয়, কালকে রনিতা ফোন করেছিল, ও বলছে অনেক করে বলছে দিদি আয় আমাদের বাড়ি। তো মেজদির বলছে বর্ণিতা চলে আয়। তো ওকে এখন দিতে যাবে কে সেটাই এখন ঠিক হচ্ছে না, কে যাবে দিতে। ও একবার বলছে দিদুন যাবে, একবার বলছে মামি যাবে। তা আমাদেরও কাজ আছে, মানে বিকেলবেলা আমাদের সেই দূরের জমিটাতে ওতে আলু ঝাপটানো হবে, মানে আলুতে জল দেওয়া হবে। তো বাপি তো যেতে পারবে না, কিছু করতেও পারবে না, আপনাদের দাদাভাই যাবে কাজ থেকে এসে ঝাপটাতে। তো দেখি কি হয় শেষ পর্যন্ত ওকে কে দিতে যায়। ওর ব্যাগপত্র সব গুছিয়ে দিয়েছি, গুছিয়ে দিলাম আর কি সব। আর ও ড্রেস পরেও রেডি হয়ে গেছে যার জন্য। এবার শুধু খাওয়া দাওয়ার অপেক্ষা, মানে ও কখন যাবো কখন যাবো সকাল থেকে করেই যাচ্ছে, কি বলবো। তো সব গোছানো হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বর্ণিতা এখন এই যে সাজগোজ করতে বসেছে, ড্রেস পরা কমপ্লিট। কি হচ্ছে, মেকআপ, লিপস্টিক। আচ্ছা এবার একটু কি করবে দেখি। ও ব্লেন্ডার, ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড হচ্ছে গাল। আরে কি খুব ভালো হয়েছে, নাও।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর ওই যে ও সেই সকাল থেকে রেডি হচ্ছে যাবো বলে, যা এই করছে একবার ওই করছে একবার। অর্ণিতা বেরিয়ে পড়েছে মাসির বাড়ি যাওয়ার জন্য। চলো, অর্ণিতাকে ওর দিদাই দিতে গেল। আর এই যে এখন পুরোপুরি বিকেল, কাজকর্ম করে আমি এই আমি একটু ছাদের দিকে এলাম। আর বাড়িতে কেউই নেই, সবাই যে যার কাজে। মা তো চলে গেল বর্ণিতাকে দিতে। মা আজকে ফিরবেন না, কালকেই আসবেন একবারে। আমি বললাম তাহলে একটা দিন থাকবেন, যেতেই তো পাই না, বড়দি ছোট দিতে পারি যদিও বা যাই, মেজ দিতে পারি একদমই যেতে পার না, সেই জন্য বললাম একটা দিন থেকেই আসবেন। তিনি আমাদের ছাদে যে ফুল গাছগুলো কিনেছিলাম ছাদের উপর ছিল, সেগুলোও দেখা হয়নি, দেখি। এইটা হচ্ছে আমাদের ঋতু পেতেছি, এই যে আমাদের ঋতু এইখানে রেখেছি ছাদের এক কোণে। একটা দুটো গাছে ফুল ফুটতে শুরু করেছে, এই গাছটায় ফুল ফুটেছে, দুটো ফুল তিনটে ফুল হয়ে গেছে আর দুটো ফুল ফুটেছে। ডালিয়া গাছটাও বড় পাড়াই হয়ে গেছে। এখানে গাঁদা ফুলের একটা কুড়ি এসছে, এটাও একটা কুড়ি এসছে। আর এই একটা ডালিয়া গাছ, আর এই দেখো এই গাছটাতে কত গাঁদা ফুল হয়েছে, কুড়িও ধরেছে প্রচুর। এই গাছগুলো কি ফুল হয় আমি জানি না, কমেন্ট করে বলবেন তো কেউ যদি জানে, জেনে থাকেন। এই গাছগুলো কি ফুল হয়। ফুল ধরেছে একটা বোধহয় হচ্ছে, দেখুন একটা গাছে ফুল ধরেছে অলরেডি। এই ফুলটা এবার কেমন হবে জানি না, ভুলে গেছি, দেখেছি তো ভুলে গেছি। আর এখানের মধ্যে এই গাঁদা গাছটা শুকিয়ে গেছে। আর এই গাছগুলোতে যে কবে ফুল হবে কি জানি, আমি দেখার অপেক্ষায় আছি কেমন ফুল হয় সেটা দেখবো বলে, কিন্তু আর ধরছেই না ফুল।
জমি থেকে এসে পড়েছে, ছাদে এসে দেখছি নাকি বালতি নিয়ে বসে আছে, যে ফুল গাছগুলো জল দেবে বলে।
এটা শুধু জল নয়, এটা হচ্ছে খোল পচার জল, মানে খোল যে খোল হয় না, ওই খোলগুলোকে পচিয়ে
সর্ষে খোলকে পচিয়ে এই যে দাও দাও,
খোল পচার জলটা এবার গাছেতে দেবো। গাছগুলো ধরে গেছে,
টেম্পার প্রচুর,
তাহলে ওই দুটো গাছ আমি দেবো না, না না ওই দুটো গাছ
দাও তো, এটা অল্প অল্প দাও না, অসুবিধা নেই।
মরে ফরে যদি যায় না। আমি ফুল দেখবো বলে আমি কবে থেকে অপেক্ষা করছি, আমি সাত গেছে থেকে বয়ে বয়ে এনেছি একে।
গোলাও গোলাও, ভালো করে গোলাও। হুম,
আমি ওই দুটো গাছ সাত গেছে থেকে বাসে করে টোটোয় করে কত কি বয়ে বয়ে এনেছি, ওই ফুলটা হবে বলে, কিন্তু হচ্ছেই না।
হবে হবে, টাইম দিতে হবে তো, ফুল গাছগুলো এমনি হয়ে যাবে না। তোমার দুটো ফুল গাছ ভালোই হবে তো, নতুন করে আবার চারা গজিয়েছে দেখেছো সাইড থেকে, এই যে না
হুম, ওগুলো দেওয়া হয়ে গেছে ওই পাশের গাছগুলো।
দেওয়া গেছে, বাহ ঠিক আছে।
হ্যাঁ,
এবারে এই যে গাছগুলো মানে আপনারা দেখছেন, এই গাছগুলো সবই মানে মরে গেছিলো। গতবারে আমরা নার্সারি থেকে গাড়ি প্রথম এনেছিলাম গাছগুলো, সুমিতার আমি, আর গাছগুলো সবই মরে গেছিলো। আমি ঠিক মানে গাছের পদ্ধতিটা ঠিক জানি না ফুল গাছটা। আমি কি করেছি, মানে শুকনো খোল এর মধ্যে এর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম শুকনো খোল। আর আমি আবার গাছ আনতে গেছিলাম ফুল গাছ, সেখানে বলছে যে আমি গাছ নিয়ে গেছিলাম মরে গেছে কিসের জন্য, বলছে কী দিয়েছিলাম, আমি শুকনো খোল ওপরে দিয়েছি। বলছে শুকনো খোল দিলে বাঁচে, শুকনো খোল হচ্ছে প্রচুর টেম্পার। বলছে খোলকে পচিয়ে পাতলা করে জলের সঙ্গে গুলে অল্প অল্প দিতে হবে, গাছটা যেন ধরে যায়। আর এই গাছটা এবার এনেছিলাম, কি হলো জানি না, গাছটা মরে গেছে, ঝিমিয়ে গেছে। আজকে তো তুললাম গোড়াটা, কিছু নেই, একদম শুকনো হয়ে গেছে। বাকি গাছগুলো এনেছি মোটামুটি ভালোই, আবার ধরে গেছে। আজকে তো খোলকে মানে তিন চার দিন খোলকে এনে ভালো করে পচিয়েছিলাম, পচিয়ে আজকে হচ্ছে বইগুলাতে সুমিতাকে গুলে দিয়েছিলাম বালতিতে, ও অল্প অল্প করে সব ফুল গাছের গোড়ায় দিল। দেখা যাক এবার ফুল গাছগুলো কেমন ধরা রূপ নেয়।
এটা কি মনে হচ্ছে বাঁচবে?
এটাই সেইটাই তো ভাবছি, মনে মনে হচ্ছে এই ফুল গাছটা একটু গিলটি হয়ে গেছে, মানে মানে চারার মধ্যে হয়তো প্রবলেম হয়ে গেছে। সেই চারাগুলো কত ধরে গেছে, আবার দেখো এই চারা গাছটা কীভাবে মরে গেল আজকে।
হুম, একটা একটা গাছ শুধু নষ্টই হয়ে যাচ্ছে,
আমরা যখন কপি চাষ করতাম, ঠিক আছে, অনেক কপি আনতাম, মোটামুটি আঠেরোশো উনিশশো করে চারা আনতাম, তার মধ্যে বসাতাম, তার মধ্যে বাঁচতো পনেরোশো ষোলোশো করে বাঁচতো, তার মধ্যে দেড় হাজার দু হাজার কপি চারা নষ্ট হয়ে যেত, মারা যেত। আর এইগুলো সেরকম হয়েছে।
সেরকমই এগুলো হয়েছে।
দেখা যাক কাল পর্যন্ত কী হয়। টবটা ফাঁকা যাবে কেন, আবার অন্য একটা সেই ফুল গাছ যদি পাই নিয়ে এসে বসিয়ে দেবো।
হুম, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাশরুম, মানে মাশরুম হবে। এই যে খড়গুলো সাদা সাদা হয়ে গেছে, এখান থেকে এবার মাশরুম বেরোবে। আমাদের প্রতি বছরই করা হয়, কিন্তু এবার এবারে একটাই করা হয়েছে। পলিথিনের এই যে এগুলো ফুটো ফুটো করা আছে যেগুলো, ওখান থেকে মাশরুম বেরোবে সাদা সাদা হয়ে। তো হোক, যখন হবে তখন আর একবার দেখাবো আপনাদের। মনে হচ্ছে না যে ঘরের ভেতর আসি, এত ঠান্ডা কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। দুটো ঘরই আমাদের নিচে, তার সাথে নিচের ঘরটাও ঠান্ডা, তো ঠান্ডা বলার উপায় নেই। তো দিদি দিদিদের বাড়ি থেকে আমি যে ব্ল্যাঙ্কেটগুলো কিনেছিলাম, তো চলুন সেগুলো দেখাই কেমন। এটা হচ্ছে মায়ের জন্যে, মায়ের জন্যে নিয়েছি এই ব্ল্যাঙ্কেটটা। পুরোটা আর খুলছি না, এটা গোছানো আছে। এই যে সবার এক একটা মানে ঢাকা যায়, যা ঠান্ডা। চলুন আমাদেরটা দেখাই। দিদি, আর এই যে এটা হচ্ছে আমাদেরটা, পেতেই দেখায়।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন ব্ল্যাঙ্কেটগুলো। আর এগুলো হচ্ছে ডবল, এই যে এদিকেও এদিকেও। ওই যে প্রজাপতিগুলোকে আমি এখানে লাগিয়ে দিয়েছি, উড়ছে সব এখন। আমাদের ঘরের আর একটা জিনিস দেখাই আপনাদের, যে এটা অনেক দিনই কেনা হয়েছে, আমাদের পাড়াতে বিক্রি করতে এসেছিলো, বেশ ভালো লাগছিল। আর মা কিনে দিয়েছে আমাকে এই যে পয়সা জমানোর জন্য। এই জিনিসটা আমার খুব সুন্দর লেগেছে, কি সুন্দর কিউট দেখুন। আর এই যে আমি ওকে টিপ পরিয়ে দিয়েছি কতগুলো। ওর জায়গা হচ্ছে এখানে।